নরমাল হাদিস না, হাদিসে কুদসি। ভাষাটা আল্লাহর কোরআনে থাকার কথা ছিল, কোরআনে স্থান পায় নাই, এই জন্য এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহর নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে নিচের আকাশে নেমে আসে। আসতেছে রমজান মাস, আমাদের দরজায় নক করতেছে, গুনাহ মাফ করানোর জন্য অবর্ণনীয় সুযোগের একটা মাস নিয়ে রমজান মাস আসতেছে। আমরা যদি আমাদের অভ্যাসটাকে একটু পরিবর্তন করি, সেহরি খাওয়ার আগে তাহাজ্জুদ নামাজের যদি একটু অভ্যাস করি, নামাজটা পড়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে যদি বলতে পারি, রব্বুল আলামিন তুমি আমারে মাফ করে দাও, জীবনে কত গুনাহ করেছি, আমার গুনার খবর পৃথিবীর কেউ রাখে না, আল্লাহ তুমি ছাড়া, সব গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাক বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার ডাকবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। ইসআলুনি ফাউতিয়া, বান্দা তুমি আমার কাছে চাইবা, আমি আল্লাহ তোমারে দিয়ে দিব। আগফিরনি ফাগফিরলা, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। মাফ করবেন কে? আজকের আগ পর্যন্ত যত গুনাহ করেছেন, এরকম অন্যের গীবত করে, চুগলখড়ি করে, এইরকম দোষ ত্রুটি করে যত গুনাহ এর আগ পর্যন্ত করেছেন, আজকে গিয়ে আল্লাহর কাছে তওবা করে মাপ চাইবেন। কেন এই ধরনের বদ অভ্যাসগুলো যদি আমাদের মধ্যে থাকে, এই বদ অভ্যাসগুলো থাকার পর নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়েও জান্নাতে যাওয়া সম্ভব নয়। দুইজন মানুষ চাষটলের এক প্রান্তে বসে গোপন কথা বলতেছে, আরেকজন ভালো করে শুনতে পারে না, সে করছে কি, কান বাড়ায় দিছে লম্বা কইরা, আছে না নাই? মানে গোপনে আড়ি পেতে কথা শুনতেছে। আরে দুইজন মানুষ, তার ব্যক্তিগত কথাও হতে পারে, যাই হোক, আপনার কি ঠেকা পড়ছে কান পেতে আড়ি পেতে তার কথা শোনা? আল্লাহর হাবিব বিশ্ব নবী বলছেন, গীবত যারা শুনে, গীবত করতেও যেমন মজা লাগে, গীবত শুনতেও তেমনই মজা লাগে। নবীজি বলছেন, যারা গীবত শুনতে মজা পায়, কিয়ামতের দিন আমার আল্লাহ উত্তপ্ত গলিত সীসাগুলো তাদের কানের ভিতরে ডাইলা দিবি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে যারা শুনতেছেন, কেউ যদি আপনার সামনে গীবত করে, পারলে বাম হাত দিয়ে একটা থাপ্পড় লাগায় কইবেন তিন মাইল দূরে যা, পারবেন?
যেমন পারবেন না তেমন সমাজও পরিবর্তন হবে না। তো আমরা যদি এই অভ্যাসের পরিবর্তন করি সমাজ ভালো হয়ে যাবে। এই বদ অভ্যাস চর্চা কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। এখন আমার কথা হচ্ছে, যেহেতু আমার বক্তব্য পরকালের চিন্তা, আপনি যদি পরকালের চিন্তায় নিজেকে সংশোধন করতে না পারেন, আপনি গীবত করবেন করেন গা, আমার আর অসুবিধা নাই, আমার বলা উচিত আমি বলে দিয়ে গেলাম, সাজা ভোগ করবেন আপনি। আমার বলা উচিত আমি বলে দিয়ে গেলাম, গীবত শুনবেন না, কেউ যদি করে থাপ্পড় দিয়ে সরাই দিবেন। এখন আপনি যদি না সরায় মনোযোগ দিয়ে শোনেন তো শোনেন গা, সাজা ভোগ করবেন আপনি। আমার বলা উচিত আমি কি করলাম, বলে দিয়ে গেলাম, সিদ্ধান্ত আপনার। আমার মুসলমান ভাইরা বন্ধুরা, গুনাহ যত বড়ই হোক না কেন, এত বড় তো গুনাহ হয় নাই যে আল্লাহ মাফ করবে না। কত বড়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় একজন মহিলা এসে বলছে, ভাই আবু হুরায়রা দাঁড়াও। আবু হুরায়রা দাঁড়ায় গেলেন। মহিলা ডাক দিয়ে বলছেন, ভাই আবু হুরায়রা, আমি এমন গুনাহ করেছি যা বলার ভাষা নাই, কিন্তু একটু বলেন না দেখি এই গুনাহ থেকে আমি মাপ পাবো কি করে। তা আবু হুরায়রা বলছে, আচ্ছা আপনি যে গুনাহ করছেন তো গুনাহ বলেন। এমন সময় মহিলা হাউমাউ করে কাঁদতেছে। আবু হুরায়রা বলছে, এখানে কোনো মানুষজন নাই, আপনি আর আমি দুজন একা একা, আপনি কাঁদতেছেন, কোন দিক দিয়ে কোন মানুষ চলে আসবে আবার কি মনে করে, আমি কোন বিপদের মধ্যে পড়ি, আপনি কাঁদতেছেন কেন বলেন। মহিলা বলছে, আমি এমন গুনাহ করেছি, বলো বলেন দেখি গুনাহ থেকে আমি মুক্তি পাবো কি করে। আহারে, কি গুনাহ করেছেন আপনি বলেন। এমন সময় মহিলা বলছে, ভাই আবু হুরায়রা রে, আমি যখন রাত্রিবেলায় ঘুমাতে যাই আমি ঘুমাতে পারি না, ঘুম যেন আমারে ডেকে ডেকে বলে, তুই ঘুমাইস না, তুই পাপী, তুই জালিম, তুই অত্যাচারিণী, তোর মতো পাপী আকাশের নিচে জমিনের উপরে আর নাই। আমি ঘুম আল্লাহর পক্ষ থেকে নিয়ামত তোর জন্য না, তুই ঘুমাইস না। আবু হুরায়রা বলছে, আচ্ছা তুমি বলো কি গুনাহ করেছ? মহিলা গুনার কথা বলছে না। মহিলা তখনও বলছে, ভাই আবু হুরায়রা, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করি, আমি যখন দানা খাইতে যাই, খানা মুখের কাছে নিয়ে গেলে দানা যেন আমারে ডেকে ডেকে বলে, তুই দানা খাইস না, আমি দানা তোর জন্য না, দানা আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, তুই পাপী।
ভাই আবু হুরায়রা রে, পানির পিপাসায় কলিজা ফেটে যায়, গলা শুকায় যায়, আমি পানি পান করতে পারি না। পানি পান করতে যখন যাই, পানি যেন আমারে ডেকে ডেকে বলে, তুই পানি পান করিস না, আমি পানি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, তুই পাপী। ভাই আবু হুরায়রা ডাক দিয়ে বলছে, আচ্ছা আপনি বলেন কি অন্যায় করেছেন? এবার মহিলা বলছে, ভাইরে, আমি যখন জমিনের উপর দিয়ে হাঁটি, জমিন যেন আমার ডেকে ডেকে বলে, তুই পাপী, তুই অত্যাচারিণী, তোর মতো পাপী আকাশের নিচে জমিনের উপরে নাই। আমি জমিন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, তুই জমিনের উপর দিয়ে হাঁটিস না। আবু হুরায়রা বলছে, আচ্ছা আমি তো তাজ্জব বিপদের মধ্যে পড়ে গেলাম, দেখি কি অন্যায় করেছ, কি পাপ করেছ তুমি বলো। এবার মহিলা বলছে, ভাই আবু হুরায়রা রে, আবেগের বশবর্তী হয়ে আমি জেনা করেছিলাম, জেনা করার পরে সন্তান সম্ভব হয়েছি, আমার গর্ভে সন্তান আসলো, আমি কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে মুখ দেখাবো, লজ্জার ভয়ে আর ঘর থেকে বের হলাম না। আমার সন্তান হলো, সন্তান যখন ডেলিভারি করলাম, ডেলিভারি হয়ে গেল, এই সন্তানেরই বা পরিচয় দিব কি, আবার আমি বা মুখ দেখাবো কেমনে? এই সম্মান ডাকতে গিয়ে নিজের হাতে সন্তানটাকে হত্যা করেছি। নিজের হাতে সন্তান হত্যা করার পরে এ সন্তানটাকে আমি পাহাড়ের নিচে পাথর দিয়ে চাপা দিয়ে রাখছি। ভাই আবু হুরায়রা রে, সেই যে সন্তান হত্যা করেছি, এরপরের থেকে যখন আমি বাড়িতে আসছি আর ঘুমাতে পারি না, ঘুম যেন আমার ডেকে ডেকে বলে, তুই ঘুমাইস না, তুই পাপী। এরপর থেকে আর খানা খাইতে পারি না, দানা যেন আমার ডেকে ডেকে বলে, তুই দানা খাইস না, তুই পাপী। এরপর থেকে পানি পান করতে পারি না, পানি যেন আমার ডেকে ডেকে বলে, তুই পাপী, পানি পান করিস না। আমি জমিনের উপর দিয়ে হাঁটতে পারি না, জমিন যেন আমার ডেকে ডেকে বলে, তুই পাপী, এই জমিনের উপর দিয়ে তুই হাঁটিস না। ও ভাই আবু হুরায়রা রে, কোন আমলের বদলতে আমি এই অত্যাচার থেকে, এই বড় গুনাহ থেকে আমি মুক্তি পাব? আবু হুরায়রা ডাক দিয়ে বলছে, আরে তোমার মতো এত বড় পাপী আমার মনে হয় না আকাশের নিচে জমিনের উপরে আছে। এক নাম্বারে তুমি জেনা করেছো, দুই নাম্বার একটি নিষ্পাপ অবুঝ সন্তানকে তুমি হত্যা করেছো, তোমার মতো পাপী মনে হয় আর নাই। শোকান শোকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আবু বকর আবু হুরায়রা মহিলাকে দূর দূর করে তাড়ায় দিলেন। আবু হুরায়রা যখন মহিলাটাকে দূর দূর করে তাড়ায় দিলেন, এমন সময় মহিলাটা চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে আবু হুরায়রার পিছনের দিক দিয়ে চলে গেলেন। এবার আবু হুরায়রা মহিলার কান্না দেখে সহ্য করতে পারলেন না। মহিলাটা এমন ভাবে চিৎকার দিয়ে কাঁদতেছে, আবু হুরায়রার অন্তরের ভিতরে মায়া লেগে গেল। আবু হুরায়রা তখন মনে মনে চিন্তা করতেছে, আমি যে মহিলার দূর দূর করে তাড়ায় দিলাম, এখনো তো নবীজি জীবিত আছে, নবীজির কাছে ঘটনাটা বর্ণনা করে দেখি কোন নিপদ করা যায়। আবু হুরায়রা তখন একটা দৌড় দিয়া নবীজির কাছে গেছে। যেই না নবীজির কাছে গেছে, নবীজি ডাক দিয়ে বলছে, আবু হুরায়রা তুমি ভিতরে প্রবেশ করো না। আবু হুরায়রা থমকে গেলেন, দাঁড়ায় গেলেন, মনে মনে ভাবতেছেন, জীবনে কোনোদিন নবী আমারে ধমক দেয় না, জীবনে কোনোদিন নবী আমারে দাঁড় করায় না, আজকে কেন নবীজি আমারে দাঁড় করায় দিলেন? আবু হুরায়রা টেনশনের মধ্যে পড়ে গিয়ে চিন্তা করতেছেন। এমন সময় আল্লাহর নবী ডাকতে বলে, আবু হুরায়রা রে, একটু আগে তুমি যেই মহিলাটারে দূর দূর করে তাড়ায় দিছো, এই জন্য আমি নবী তোমারও দূর দূর করে তাড়ায় দিচ্ছি। আল্লাহু আকবার। একটু আগে তুমি যেই মহিলাটারে দূর দূর করে তাড়ায় দিছো, এই জন্য আমি তোমারে দূর দূর করে তাড়ায় দিচ্ছি। খুব সাবধান আমার বাইরা বন্ধুরা। আবু হুরায়রা চমকে গেছে, থমকে গেছে, কারণ হলো মহিলা তো আমার আগে নবীজির কাছে আসে নাই, আর আমি যে মহিলারা দূর দূর করে তাড়ায় দিছি, ওটা আমি আর মহিলা ছাড়া আর কেউ জানে না, তখন কোনো মানুষও যায় নাই। মহিলাটা আমার পিছনের দিক দিয়ে গেছে, আমার আগে নবীজির কাছে আসবে এটা প্রশ্নই ওঠে না, কারণ মহিলা।